কিছু কিছু কথা থাকে মানুষের একান্তই ব্যক্তিগত, যেগুলো আসলে কারোর সাথে কখনোই শেয়ার করা যায় না। সেই রকমই আমার কিছু কথা আমি কখনোই আমার এই প্ল্যাটফর্মে শেয়ার করতে চাইনি। কিন্তু অনেক দিন ধরেই একটা কমেন্টস সবার কাছে বারবার আসতেছে যে আমার হাজব্যান্ড কি করে, আমার হাজব্যান্ড কোথায় থাকে, আমার হাজব্যান্ড কেন ক্যামেরার সামনে আসে না। তো এই কথাগুলো অনেক দিন ধরেই উত্তর দেব দেব করে আসলে দেওয়া হয় না। আসলে আপনাদের জানার অধিকার রয়েছে আমার হাজব্যান্ড কোথায় থাকে। যেহেতু আপনারা নিয়মিত আমার ব্লগ ভিডিও দেখেন বা আমার লাইভ দেখেন, আমাকে সাপোর্ট করে আসছেন, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার পেজটা আজকে এত দূর পর্যন্ত এসেছে। তো আপনাদের অবশ্যই জানার অধিকার আছে আমার সম্পর্কে। তো আমার ধারণা এতদিন ভুল ছিল যে কিছু ব্যক্তিগত জিনিস কখনো আমি আমার অনলাইন প্ল্যাটফর্মে আনতে চাইনি, কিন্তু এটা না আনাতে অনেক দিক থেকে অনেক অসুবিধা হয়েছে বা আমি বারবার একটা জিনিসই ভাবতাম যে এটা আনলে কতটা অসুবিধা হবে আর না নিয়ে আসলে কতটা অসুবিধা হবে, যার জন্য এইরকম দ্বিধামন থাকার কারণে অনেক দিন ধরেই মানে বলবো বলবো করেও আসলে বলা হয়ে উঠছিল না। কারণ বললে কি সমস্যায় পড়বো আর না বললে কি সমস্যায় পড়বো। তো এতদিন পর ভেবেচিন্তে ডিসিশন নিয়েছি যে আপনাদের আসলেই জানানো দরকার, যেহেতু আপনারা আমাকে এত ভালোবাসেন, এত সাপোর্ট করেন, আমার সম্পর্কে আপনাদের মানে এই জিনিসটা আসলে ক্লিয়ার হওয়া দরকার যে রাফতার বাবা কোথায় থাকে, কেন তাকে আমি ভিডিওর সামনে আনতে পারি না, কেনই বা তার কথা বললে আমি কথাটা এড়িয়ে যাই, সে কি জব করে, কেন সে ক্যামেরা মুখী না, বা আমরা কেন মামে আলাদা থাকি, হ্যাঁ মানে এক জায়গায় থাকি, এসব অনেক প্রশ্ন আপনাদের মধ্যে ঘুরপাক খায়। যেহেতু যারা আমার ভিডিও প্রতিদিন দেখেন তারা সবসময় হয়তো চিন্তা করেন কেন আমি বলতে চাই না, অনেকেই হয়তো অলরেডি অনেকটা আন্দাজও করে ফেলেছেন বা বুঝেও ফেলেছেন। তারপরও আমি আমার নিজের মুখে আজকে ক্লিয়ার করে আপনাদেরকে জানাতে চাই। তো যাই হোক, আজকে আমি বগুড়ার বিখ্যাত ডিম দিয়ে আলুঘাটি রান্না করছিলাম, ফাঁকে একটু চা বানাই নিচ্ছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। আর এই কথাগুলো আমি আসলে কোনো সময় বলতে চাইনি, এটা তো আগেই বললাম যে আমার হাজব্যান্ড সম্পর্কে বা আমার ব্যক্তিগত লাইফ সম্পর্কে, যেহেতু আপনারা বারবারই আমাকে জোরাজুরি করতেছিলেন। আর কিছু কথা আছে বলতে গেলে অনেক কষ্ট হয়, অনেকবার এই ভিডিওটা মেক করতে চেয়েও আমি মেক করতে পারিনি, কারণ অনেকবার আমি ভয়েস দিতে গিয়েও আমি ভয়েস দিতে পারিনি, কারণ আমার অনেক কষ্ট হয় এই কথাগুলো মানে শেয়ার করতে বা বলতে। তবুও আজকে আসলে না বলে আর পারছি না। রাফতার বাবা সম্পর্কে যেহেতু আপনারা জানতে চান, তো রাফতার বাবা সম্পর্কে বলতে গেলে এ কথাটাই প্রথম বলতে হয় যে রাফতা যখন খুব ছোট ছিল, যখন রাফতাকে আমি স্কুলেই দেইনি, তখন রাফতা বাবা ইহলোক থেকে পরলোকে চলে গিয়েছেন। আর যেহেতু ওর বাবা নেই আমার সাথে, যেহেতু ওর বাবা আর বেঁচেই নেই, সেহেতু ওর বাবাকে দেখানো তো আর সম্ভবই হয় না আপনাদের সাথে। আর এই কথাগুলো কিভাবে যে গুছিয়ে বলতে হয় সেটার ভাষাও আমি পাই না। তো আমি যেভাবে পারলাম, যেভাবে বলা সম্ভব হলো সেইভাবে আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে ওর বাবা আসলে বেঁচে নেই। ও যখন খুব ছোট ছিল, মাত্র তিন সাড়ে তিন বছর বয়স, তখনই ওর বাবা মারা যায়। আর তারপর থেকেই আমি রাফতাকে নিয়ে, আমি যেহেতু আগে থেকেই চাকরি করতাম, বাইরে থাকতাম, তখন থেকেই আমি বাইরেই থাকি। আসলে আমি শ্বশুরবাড়িতে যাই মাঝে মধ্যে কোনো অনুষ্ঠান বা প্রোগ্রামে, সেই সময় শ্বশুরবাড়ির ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি। আর যেহেতু একা থাকি সেহেতু মা মেয়ের ভিডিওগুলোই আপনাদের সামনে বেশি তুলে ধরতে হয়। অনেক সময় আমার মেয়েকে নিয়েও আপনারা বাজে কমেন্টস করেন, বাজে কথা বলেন। তো তারপরও সব মিলিয়ে যেহেতু এটা আমি কাজ হিসাবে নিয়েছি, আমার প্রফেশন হিসাবে নিয়েছি, সেহেতু এটা আমাকে করতেই হয়। আর কথাগুলো হয়তো আমি আপনাদের সাথে সামনে গুছিয়ে উপস্থাপন করতে পারলাম না, তবু মানে অবশ্যই ভিডিওটা দেখবেন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আর ওর বাবার কি হয়েছিল জানতে হলে অবশ্যই কমেন্টস করবেন, পরের ভিডিওতে অবশ্যই বলব।